আজকে আমি আপনাদের সাথে একদম ইউনিক একটি মিষ্টি কুমড়া পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আর এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি একটি লাইক আর কমেন্ট করেন তাহলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটা টপারে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ তেল। পানি যখন বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে ফুড কালার। এগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এটা আমি এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এরপর চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখন এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ সুজি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও এটা করে নিতে পারবেন। এখন সুজিগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিব হাফ কাপ খেজুর গুড়। আর আপনারা যদি চান তাহলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। কিছু বাদাম আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এটা আমি একটা পুর বানিয়ে নিব। আমার পুরটা রেডি, আমি এটা নামিয়ে নিব। আমি যে ময়দাগুলো ঢেকে রেখেছিলাম সেগুলো একটা প্লেটে নামিয়ে নিব। হালকা গরম অবস্থায় এটা ভালো করে মতে নিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। আপনারা যখন টপারে পানি দিবেন তখন ফুড কালারটি দিয়ে নেবেন। আমার মনে ছিল না, সেজন্য আমি পরে দিয়ে নিয়েছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। আমি আবারও কিছুক্ষণ এটা মতে নিব। আর ডোটা অবশ্যই কিছু সময় নিয়ে মতে নেবেন, এতে করে অনেক সফট হবে।
এখন অল্প পরিমাণে ডো আমি হাতের মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে গোল করে নিব। আর আমি ডিজাইনটা কিভাবে বানাবো আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর এভাবে একদম সহজ এবং একদম ইউনিক একটি রেসিপি, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ। দেখতে হুবহুব যেন একটি মিষ্টি কুমড়া। আমি চামচের পিছন পাশ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এখন এর মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিব মিষ্টি কুমড়ার বোটাটা বানানোর জন্য। দেখুন কত সহজে আমি বানিয়ে নিলাম এই সহজ রেসিপিটি। একইভাবে আমি সবগুলো ডিজাইন করে মিষ্টি কুমড়া পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন, ওয়াও, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি বিয়েবাড়ির গায়ে হলুদের ডালায় এভাবে ডিজাইন করে পিঠা বানিয়ে সাজিয়ে রাখুন, দেখবেন সবাই পছন্দ করবে এবং আপনার অনেক প্রশংসা করবে। একদম ইজিভাবে বানানো যায় এই পিঠার রেসিপিটি। যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা স্ট্রেনার নিয়ে নিব। এরপর সবগুলো মিষ্টি কুমড়া পিঠা এর মধ্যে দিয়ে নিব। এখন চুলায় আমি আগে থেকে একটা টপার বসিয়ে পানি বলক তুলে নিয়েছি। এখানে টপারটার উপরে এখন আমি স্ট্রেনারটি বসিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো কুক করে নিব। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে নেবেন। দেখুন, ফিরে আসলাম দশ মিনিট পরে। সবগুলো পিঠা সিদ্ধ করে নেওয়া শেষ। এখন একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন এখন আরও সুন্দর দেখা যাচ্ছে।
আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আর একদিন হলেও বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা পিঠা আমি এখন আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে পুরে ভরা আর রিয়াল যে মিষ্টি কুমড়োর ভিতরে বিচি থাকে সেরকম বাদামগুলো দেখা যাচ্ছে। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।